Dip Jewellers আগরপাড়ার কিছু অনেক কাস্টমার অনলাইনে জিনিস পেয়ে খুশি হয়ে কিছু ভিডিও পাঠান, তাই একটা ভিডিও আমরা শেয়ার করলাম। একটা অনলাইন অফলাইনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন। আর আমাদের আরেকটা ব্রাঞ্চ সেটা আগরপাড়ায় ওপেন হয়ে গেছে পয়লা বৈশাখে, বটতলা। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে বটতলা বাজারের সামনে আগরপাড়া প্ল্যাটফর্মে চার নম্বর সাবওয়ে দিয়ে বেরিয়ে আসতে হয়। আর আরেকটা যে ব্রাঞ্চ আছে আমাদের সেটা করতে হয় চার নম্বর প্ল্যাটফর্মে যেটা সিঁড়ি আছে সেখান দিয়ে বেরিয়ে এসে সামনে অটো স্ট্যান্ড আছে, অটোতে যেতে বলতে যেতে গেলে বলতে হবে বট শক্তিপুর অটো স্ট্যান্ড, সেই অটোটা শক্তিপুর অটো স্ট্যান্ডে যায়। আর বটতলা বাজার যে শপটা আছে সেটা যেতে গেলে চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে স্টেশনের সামনে কিন্তু ভিয়াস, কিছুটা আগে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার যাব, বটতলা বাজার, কারণ বটতলাটা অনেকটা বড়, এখানে বটতলা বাজার বলে বটতলা বাজারের সামনে নামলে পরে দু চার পা আগে রাইট সাইডের দোকান দীপ জুয়েলার্স আগরপাড়া। আর শক্তিপুর ব্রাঞ্চটাকে চার নম্বর প্ল্যাটফর্ম সিঁড়িটা যেদিকে আছে।